Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আজকের একটা বিগ আপডেট নিয়ে চলে এসেছি অনেক দিন পর, বহুত দিন পর, বা আমার চ্যানেল থেকে কোনো আপডেট দেওয়া হয়নি তোমাদেরকে। তো সেই কারণে আজকে একটা বিগ আপডেট রয়েছে। তার আগে ছোট্ট একটা আপডেট বলে দিই। তো এটা নিয়ে আমি ভিডিও করবো না বলে আগে বলেছিলাম, তো যাই হোক অনেক বন্ধুদের রিকোয়েস্ট ছোট্ট একটা আপডেট দিয়ে দেবো, তারপরে বড় আপডেটটা দিচ্ছি। আর তোমরা জানো বেশি দিন বাকি নেই, আজকের হয়ে যাচ্ছে 10 তারিখ। তো সামনে বিশ্বকর্মা পুজো রয়েছে। বিশ্বকর্মা পূজা কালীনগরে বক্স বাজবে কিনা এখনো পর্যন্ত আমি জানি না, তবে অনেক সেটা বুক হয়ে আছে এটা শুনতে পাচ্ছি। আর গতবারে যে জায়গাটায় তোমরা জানো যেটা মেনলি কম্পিটিশান হয় একটা জোন রয়, যেই জোনটাতে পাওয়ার থাকে, গতবারে মা মনসা ছিল আর বি মিউজিক ছিল, তোমরা জানো ভালো করে। তো ওই জায়গাটাতে এবছর তিনটে সেটা বুক হয়ে আছে, তবে জানি না এখনও পর্যন্ত বক্স বাজবে কিনা বা কোনো কম্পিটিশান করতে দেবে কিনা কালীনগর, যেহেতু ওটা মারিশদা থানার মধ্যে পড়ছে। আর উড়িষ্যা Pattamundai গতবারে যে কম্পিটিশান হয়েছিল, তো তোমরা জানো কম্পিটিশান বলতে কম্পিটিশান হয়নি। আর দুটো সেট আপ একসঙ্গে বাঁধা হয়ে গিয়েছিল, কিন্তু কিছু করার নেই, পুলিশ প্রশাসনের জন্য কিন্তু কম্পিটিশান বলতে জাস্ট 1.5 মিনিটে একটা ছোট্ট গান বেজেছিল, মাধব গানটা, ওখান থেকে Power Music ভাইরাল করে দেয় গানটাকে। আর তার আগের দিন রাতে কিন্তু Dj Sarzen অলরেডি পুরো সেট আপটাকে একদম রেডি করে নিয়েছিল, যাতে পরের দিন কম্পিটিশানে লড়তে পারে। তো যাই হোক হয়নি, তো ওটা নিয়ে ছাড়ো। তো আগে বলে দিই কালীনগরের ব্যাপারটা। কালীনগরে যে সেট আপটা, তিনটে সেট আপ যেখানে বাজে, গতবারে পাওয়ারের জায়গায় পাওয়ার ভাড়া হয়ে আছে। আর মা মনসার জায়গায় যেটা শুনলাম রাজা সাউন্ড, জুনপুটের রাজা সাউন্ড নতুন সেট আপ রেডি চলছে, তোমরা জানো। তো ওখানে ভাড়া করেছে যেটা শুনলাম। আর অন্যদিকে বি মিউজিক ছিল, ওই জায়গাটাতে নাকি বর্মন মিউজিক ভাড়া হয়ে আছে। তবে তাহলে ওখানে যদি কম্পিটিশানটা হয় কিন্তু খতরনাক লেভেলে কম্পিটিশান হবে, একদিকে পাওয়ার থাকবে, একদিকে বর্মন থাকবে, আর এদিকে রাজা সাউন্ড থাকবে। দুটো এসবি ক্যাবিনেটের সেট আপ, সঙ্গে একটা বি ক্যাবিনেটের সেট আপ। তবে দেখা যাক। আর লাস্ট একটা কম্পিটিশান আমি গিয়েছিলাম, যেখানে কিন্তু Power Music ভার্সেস বর্মন মিউজিকের কম্পিটিশানটা ছিল। ওখানে যদিও বর্মন মিউজিকের সেট আপটা বেশি ছিল। আর তারপরে উড়িষ্যাতে অনেকগুলো কম্পিটিশান হয়েছে, অনেকগুলোতে যাইনি, কারণ প্রত্যেকটা কম্পিটিশানে যাওয়াটা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, কারণ কাজ করি তোমরা জানো। তো যাই হোক, যে কম্পিটিশানটা বালিয়াপালে হয়েছিল ওখানে গিয়েছিলাম। সেখানে আমার যে ধারণা, যেটা আমার ছোট্ট মাথায় যেটা ঢুকেছে, যে সেট আপটা বাজছিল ওই সেট আপটা যদি একটা 4-4 সেট আপও বর্মন বাজাতো, তাহলে কিন্তু Power Music ওখানে টেকাটা কঠিন ছিল। কারণ বর্মন মিউজিকে হতে পারে বেশি বক্স ছিল, কিন্তু ওর যে বক্সের যে রেঞ্জটা ছিল, একটা 4-4 সেট আপের মাপ যদি ধরা হয়, বাকি সাইডে চারটা বক্স বাদ দিলে আমি মিডিল দাঁড়িয়ে যেটা অবজার্ভ করেছি যে বর্মনের যে নতুন আপডেট সেট আপটা, কালো কালারের যে সেট আপটা তো রেডি করে বেরিয়েছে, তো ওটা কিন্তু খতরনাক, খুব খতরনাক বাজছিল। তবে দেখা যাক কালীনগরে কি করতে পারে, নতুন সেট আনবে না আবার আপডেট যেটা বেরিয়েছে ওটা আনবে বা কি আনবে ওটা অবশ্যই, বা না রাহুল দাস সেট আনবে। তো রমেন দাস সেট আপটা কিন্তু ওটা ছিল 12 বেরিয়েছিল, রাহুল দাস সেট আপের থেকেও রমেন দাস সেট আপটা মারাত্মক। তবে পরবর্তীকালে একটা সেট আপ রেডি হচ্ছে, তবে কোন সেট আপটা যাবে সেটা এখনো পর্যন্ত জানি না। তবে Power Music এর কোনো আপডেট নেই, আর কোনো আপডেট সেট আপ নেই যেটা শুনতে পাচ্ছি। যেহেতু পীযূষ দা অসুস্থ, তোমরা জানো পীযূষ দা, Power Music এর কোনো আপডেট নেই, যা আছে ওখানে সেট আপটা বাজবে। আর রাজা সাউন্ডের কিন্তু আপডেট সেট আপ বাজবে যেটা জানতে পারছি, ওটা গেল। আর বাকি অনেকগুলো সেট আপ অনেক জায়গায় ভাড়া হয়ে আছে, তবে জানি না কোথায় কি সেট আপ থাকবে কি থাকবে না, ওর আমি খবরও নিইনি, কারণ ওই রকম একটা যেহেতু ওই একটা জায়গার খবর আমি জাস্ট পেয়েছি, সেই কারণে তোমাদেরকে জানিয়ে দিলাম ছোট্ট করে। এখনও যারা আমার চ্যানেলে আসেনি তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে পরবর্তী আপডেট শুরু করি। 2 নম্বর আপডেট যেটা আমি শুরু করতে বলেছিলাম, Pattamundai Oridsha কেন্দ্রাপাড়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে পট্টামুন্ডাই। পট্টামুন্ডাইতে কিন্তু এবছর বিগ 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 কম্পিটিশান হতে চলেছে। তবে গতবারে তোমরা জানো Durga Puja Bisarjan উপলক্ষে মেনলি কিন্তু, প্রতিমা বিসর্জন উপলক্ষে মেনলি কিন্তু ওখানে কম্পিটিশানটা হয়। দুটো কমিটি নয়, ওখানে কিন্তু একটা কমিটি দুটো সেট নিয়ে যায়। গতবারে পাওয়ার ছিল এক সাইডে, বর্মন ছিল,
भाई मारो मुझे, मारो मारो।
সব বর্মন বলে দিচ্ছি, Sarzen ছিল এক সাইডে, দুটো একটাই কমিটি দুটো সাইডে ছিল। তবে এই বছরও একই কমিটি দুটো সেট নিয়ে আসছে, Power Music সঙ্গে থাকছে Dj Sarzen. আবার কিন্তু পাওয়ার ভার্সাস ডিজে সার্জেনের দেখা হতে চলেছে বন্ধুরা। তবে গতবারে ছিল আনলিমিটেড, এবার একটা লিমিটেডের মধ্যে আসবে। তাই বক্স লিমিটেড আসবে না স্পিকার লিমিটেড আসবে সেটা আমি বলতে পারবো না, ফুড লিমিটেড আসবে সেটা ওখানে গেলে জানতে পারবো, বা যখন এগিয়ে আসবে তখন জানতে পারবো। যদিও জানতে পারি তাহলে হয়তো আপডেট না করেও, মোটামুটি ভিডিও না করেও তোমাদেরকে কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো কত করে করে স্পিকারের লিমিটেড হবে, আর মোটামুটি লিমিট একটা হবে। আর যেটা জানতে পারছি, যেটা ওখানকার কমিটির সঙ্গে কথা যদিও হয়নি, কমিটির কারোর নাম্বার নেই, তবে মোটামুটি মোটো কমিটির সঙ্গে যোগাযোগ আছে বা আর আশেপাশে কমিটির সঙ্গে যোগাযোগ আছে, সেই কারণে মোটামুটি একটা জেনেছি। বা আমার ওখানকার যে ইউটিউবারগুলো রয়েছে, বাপি ডিজে ব্লগ বা জিৎ ব্লগ, ওদের সঙ্গে মোটামুটি ওদের ভিডিওগুলো দেখলাম, জানলাম। যেটা বলছে যে একটা যেই জায়গাটা হওয়ার কথা ছিল ওই জায়গাটা কিন্তু মানে হয়েছিল গতবারে একটা মাঠে, MN high school, ওই MN high স্কুলে হবে না, ওখান থেকে একটা সামনাসামনি একটা মাঠ রয়েছে, ও মাঠে ফাঁকা মাঠে হবে, যেখানে প্রায় 20,000 থেকে 30,000 দর্শক ধরতে পারে, এরকম একটা জায়গা হবে। এটা একটু ভেতরের দিকে হবে, মানে এটা একদম মেন রোডে ছিল, তো ওটা হয়তো একটু ভেতরের দিকে হতে পারে, যেটা আমি জানতে পারছি। তবে ডেটটা এখনও পর্যন্ত কনফার্ম নয়, তবে পাওয়ার মিউজিকের সাইড থেকে কিছুটা জেনেছি ডেটটা। যদি হয় ওদের একটা, যেহেতু Durga Puja Bisarjan, ওদের গতবারে কি হয়েছিল, ওদের যে বিসর্জনের র্যালিগুলি বাড়ায় তাদের থেকে আমাদের মানে এই যে কম্পিটিশানটা হয়েছিল একই ডেটে পড়ে গেছিলো, সেই কারণে একটা সমস্যা তৈরি হয়েছিল, তোমরা জানো, আমি বলেছিলাম ভিডিওতে যখন কম্পিটিশানটা হয়নি, যে যখন 10টা দিয়ে খেতে যাই তখন দেখলাম যে রাস্তায় পেরোতে পারছি না, এতটা ভিড় জমে গিয়েছিল। তো সেই কারণে এই বছর ওখানকার কমিটি কি করেছে, ওদের যে র্যালিগুলো হয়, যে ভাসানের যে ডেটটা থাকে, ওই ডেটেই এই কম্পিটিশানটা হবে না। হবে কখন? হয় আগে হবে, না হলে পরে হবে। তো এরকম একটা জেনেছি। তবে পাওয়ার আর ওদের কিন্তু ওদের যে ভাসানটা হয় একাদশী নাহলে দ্বাদশীতে হয়, হয় দশমী হবে, না হলে একদম পেরিয়ে যাবে লক্ষ্মী পূজার পরে হবে, এরকম একটা শুনতে পাচ্ছি। তবে দেখা যাক কি হয়। আর অবশ্যই হলে কনফার্ম আপডেট হলে আমি অবশ্যই জানাবো। তবে বুক হয়েছে জানলাম, power music versus DJ Sarzen book হয়েছে, সার্জেন আগে বুক হয়েছে আর পাওয়ার রিসেন্ট বুক হয়েছে। আর কতগুলি বক্স বা কতগুলি স্পিকার সেটা এখনো পর্যন্ত কনফার্ম আমি জানি না, আর জানলেও বলবো না, কারণ আমি জানি কিন্তু বলবো না। একটা লিমিটেড না হলে সমস্যা হয়। গতবারে জানো যখন পাওয়ার মিউজিকের একেবারে একটা বড় দানবের মতো রেডি হয়ে গেছিলো, সার্জেন সকালে কিন্তু আবার বক্স বেঁধেছিল। তো সেই কারণে একটা গন্ডগোল সৃষ্টি হয়েছিল, সেই কারণে পুলিশ এসে বাধ্য হয়েছে কম্পিটিশানটা বন্ধ করতে। তবে এবছর লিমিট একটা থাকবে, বক্স লিমিট করবে না, হলে স্পিকার লিমিট করবে, যেটা আমার ধারণা। স্পিকার লিমিট হবে 60টা হতে পারে, 80টা হতে পারে, তবে বসে হবে, কোনো রোড শো হবে না, কিছু না, বসে কম্পিটিশানটা হবে। মোটামুটি তোমাদেরকে জানিয়ে দিলাম। আর ফাইনাল ডেটটা অবশ্যই তোমাদেরকে জানাবো। আর পরবর্তীকালে Power Music একটা বিগ আপডেট, পাওয়ার বর্মনের একটা বিগ আপডেট আসতে চলেছে, সেটা দেরি রয়েছে। আর সেটা হয়তো 26 সালে হবে, 25 সালে হবে না, 26 সালে হবে পাওয়ার বর্মনের একটা বিগ আপডেট। আমাদের ওয়েস্ট বেঙ্গল ছেড়ে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে, উড়িষ্যা ছেড়ে বাইরে যাওয়ার একটা কথা চলছে, দেখা যাক কী হয়। আর তার মাঝে পাওয়ার মিউজিকের একটা আপডেট থাকতে পারে, যেটা শুনতে পাচ্ছি, ওই ঝাড়খণ্ড সাইডে হতে পারে, যেটা জানতে পারছি। তবে ফাইনাল আপডেট এখনও পর্যন্ত জানি না, বলতে পারবো না। আর মোটামুটি এটা জানালাম। আর কালীনগরে পুরো কোথায় কী হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে কিন্তু চেষ্টা করবো ওটা নিয়ে একটা ভিডিও তোমাদের জন্য শেয়ার করার, কোথায় কী হচ্ছে। তবে এই আপডেটটা জানালাম।
মোটামুটি।
আর বিশ্বকর্মা পুজোতে আর আমাদের পূর্ব মেদিনীপুরে সেট আপ বাজা কঠিন আছে, কারণ 16টা করে স্পিকারের কী করে হবে কম্পিটিশান আমি জানি না, বলতে পারবো না। আর 16টা করে স্পিকার যদি হয়, পাওয়ার মিউজিকের সাতটা সেট আপ আছে, 14টা সেট আপ হয়ে যাবে, বর্মনের 5টা আছে, 10টা সেট আপ হয়ে যাবে। তো আর বাকি সেট আপগুলি কী করে কোথায় ভাড়া দেবে? তাহলে একটা মেলাতে যখন 20টা 25টা সেট আপ থাকে, তাহলে তো পাওয়ার বর্মন হলেই তো হয়ে যায়, বেকার আর সেট আপ দরকার নেই। কালীনগরে দেখা যাক কী হয়। তো মোটামুটি চাপাতলা ভবানীচক সামনে রয়েছে, ভবানীচক যদিও রয়েছে সরস্বতী পুজোতে, আর চাপাতলা যেহেতু লক্ষ্মী পুজোতে সামনে বেশি বাকি নেই, Durga Puja বছর এগিয়ে এসছে, সেই কারণে লক্ষ্মী পুজো এগিয়ে এসছে। তো একটা মোটামুটি তোমাদেরকে আপডেট জানালাম। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট একটা আপডেট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।